আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো Catizen থেকে কিভাবে আপনারা Withdraw দিবেন একদম ডিরেক্ট Binance এ সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। এবং এই Catizen এখন আপনারা গেম খেলবেন কিনা বা এখনও খেললে আপনাদের পরবর্তী প্রফিট দিবে কিনা সেইটা নিয়েও কিন্তু এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? সো এই ভিডিওটা দেখলে আমি আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। এবং এই Catizen কিন্তু বা ডিরেক্ট Binance এ Withdraw নিতে পারবেন এবং এটা কিন্তু 20 তারিখে আপনারা সেল দিয়ে আপনারা টাকা কিন্তু পকেটে নিতে পারবেন, ঠিক আছে? সো কিভাবে কি করবেন A to Z থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। সো এরকম ভালো অফারে যদি আপনারা জয়েন করতে চান সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্স বা ডিসক্রিপশনে ক্লিক দিলে পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। জাস্ট ওই লিঙ্কে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর এরকম কিন্তু পোস্ট দেখতে পারবেন এবং প্রত্যেকটা অফারের আপডেট দেওয়া হয় এখানে এবং কিভাবে কি করতে হবে A to Z থাকে কিন্তু এই চ্যানেলে, ঠিক আছে? সো আপনাদের যদি কারো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সাপোর্ট গ্রুপেও কিন্তু মেসেজ দিয়ে সেখান থেকে সমাধান নিতে পারবেন, ঠিক আছে? সো ভাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন যদি ভালো লাগে। সো এখানেই জয়েন থাকবেন, আর ভালো না লাগলে অবশ্যই লিভ নেবেন, নো প্রবলেম। তো Catizen বটের ভেতর আসার পরে আপনারা কি করবেন আমি বলে দিচ্ছি। এইখান থেকে আপনারা এই অ্যাড অপশনে একটা ক্লিক করে দিবেন। সো অ্যাড অপশনে ক্লিক দেওয়ার পরে এইখান থেকে আপনারা দেখতে পারবেন আপনারা কতটি টোকেন পাইছেন ক্যাটি, ঠিক আছে? সো আমি কিন্তু আমার এই অ্যাকাউন্টে 4.84 ক্যাটি কিন্তু পেয়েছি, ওকে। আপনাদের কিন্তু টেলিগ্রামের দুইটা হচ্ছে বট ছিল ক্যাটিজেনের, একটা হচ্ছে মান্টেল আর একটা হচ্ছে শুধু Catizen অর্থাৎ টোনের, ওকে। সো এই দুইটাতে কিন্তু সেমভাবে আপনারা Withdraw দিবেন, নো প্রবলেম, ঠিক আছে? আমি একটা দেখাই দেবো, আপনারা আরেকটা Withdraw করে নেবেন, ওকে। তো এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট এই যে নিচে ডিপোজিট টু এক্সচেঞ্জ এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন এইখানে অনেকগুলো এক্সচেঞ্জার শো করতেছে, ওকে। সো কোন এক্সচেঞ্জার নিলে আপনাদের সবচেয়ে ভালো হবে সেটা আমি বলে দিব। আচ্ছা, ফার্স্ট বলি হচ্ছে নন কাস্টোডিয়াল ওয়ালেট। এটা হচ্ছে আপনার ওই যে টন কিপার বা মেটামাস্ক এগুলোতে হচ্ছে Withdraw নেওয়ার জন্য। সো আমি কাউকে এটা সাজেস্ট করবো না, কারণ এখানে যদি আপনার Withdraw নেন সেক্ষেত্রে কিন্তু আপনার টোন ফি লাগবে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার এইগুলোর ভিতরে একটাতে Withdraw নেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকমের কোনো ফি লাগবে না, জাস্ট আপনারা হচ্ছে সেল দিবেন ডিরেক্ট, ওকে। সো এর ভিতরে সবচেয়ে ভালো কোনটাতে Withdraw দিলে হবে সেটা আমি হচ্ছে বলে দিব। দেখেন OKX বাংলাদেশে ব্যান, অর্থাৎ OKXটা বাদ দিলাম, বাইবিট, বিটগেট, গেট.io, কুকয়েন, AMXC এগুলো কিন্তু বাংলাদেশে হচ্ছে অ্যাভেলেবল, ঠিক আছে? সো এখান থেকে সবচেয়ে যদি ভালো এবং পপুলার যদি বলি বাইন্যান্স হচ্ছে সবচেয়ে বেস্ট, ঠিক আছে? এজন্য আপনারা একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং বাইন্যান্সে কিন্তু অবশ্যই KYC verification থাকতে হবে, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড দিয়ে হচ্ছে বাইন্যান্সটি খুলে নিতে হবে। আচ্ছা, তো এখানে হচ্ছে এই যে বাইন্যান্সে এরকম টিক মার্ক দিয়ে দিবেন, অর্থাৎ ক্লিক দিবেন একটা, ওকে। ক্লিক দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ অপশনে প্রেস করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু তিনটা জিনিস দিতে হবে, একটা হচ্ছে বাইন্যান্স UID, address এবং মেমো। এটা কীভাবে দিবেন আমি দেখাই দিচ্ছি, নো প্রবলেম। এজন্য আপনাদের কী করতে হবে, বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যেতে হবে। সো আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবো, ওকে। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরে ইউআইডির জন্য এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, ওকে। সো এখানে ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে কি করতে হবে, জাস্ট এই যে ইউআইডি এখানে একটা ক্লিক করলে হচ্ছে ইউআইডিটা কপি হয়ে যাবে, ঠিক আছে? সো আমি এখানে ক্লিক দিয়ে আমার ইউআইডিটা কপি করে নিলাম, ওকে।
হচ্ছে আমার ইউআইডিটা এখানে বসাই দিলাম। দেন হচ্ছে এখন অ্যাড্রেস এবং মেমো দিতে হবে। সো এই দুইটা কোথায় পাবেন আমি দেখাই দিচ্ছি, নো প্রবলেম। এর জন্য আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতর চলে যাবে। অ্যাকাউন্টের ভিতর আসার পরে এখান থেকে যে ওয়ালেট অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, সো এই ওয়ালেট অপশনে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখান থেকে যে ডিপোজিট অপশনে একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পারবেন সার্চ আইকন, এই যে এখানে সার্চ আছে, সো এই সার্চ একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর লিখবেন CATI, ওকে, এই ক্যাটি লিখবেন। আমি আবারও বলতেছি CATI, এটা লিখে সার্চ দিবেন। তারপরে এই যে ক্যাটি পেয়ে যাবেন, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা যে টোন কয়েন মাস্ট বি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এই যে ডিপোজিট অ্যাড্রেস দেখাবে এবং হচ্ছে এই যে মেমো দেখাবে। ওকে, সো আপনারা কি করবেন, জাস্ট এই এখানে ক্লিক দিয়ে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন এবং নিচে ক্লিক দিয়ে হচ্ছে মেমোটা কপি করে নেবেন। জাস্ট আমি দুইটা কপি করে নিচ্ছি। দেখেন আমি কিন্তু আমার ইউআইডি, অ্যাড্রেস এবং মেমো দিলাম। তারপরে এখান থেকে আপনার সুন্দর মতো সেন্ড অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনারা আবার দেখতে পারবেন হচ্ছে আপনার কতটি টোকেন এখান থেকে Withdraw দিচ্ছেন এবং হচ্ছে আপনার ব্যালেন্স, ইউআইডি, ডিপোজিট অ্যাড্রেস এবং হচ্ছে মেমো। জাস্ট এখান থেকে মিলিয়ে দেখবেন যদি ঠিক থাকে সব কিছু, দেন এখান থেকে হচ্ছে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। আরেকটু বিষয় অবশ্যই আপনার মানতে হবে, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই কেওয়াইসি ভেরিফিকেশন থাকতে হবে। অর্থাৎ আপনি যদি ভোটার আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা যেটাই হোক সেটাতে ভেরিফিকেশন করছেন কিনা, অর্থাৎ আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাইড কিনা। যদি ভেরিফাইড হয় তাহলেই কিন্তু Withdraw দিতে পারবেন, যদি ভেরিফাইড না হয় সেক্ষেত্রে কিন্তু Withdraw দেওয়া যাবে না। ওকে, সো মাস্ট বি ভেরিফাই করবেন, তারপরে যে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন, নো প্রবলেম। দেন আপনাদের মাঝে এরকম হচ্ছে এই যে কনফার্ম সাকসেসফুল এরকম লেখা উঠবে, ঠিক আছে। সো এরকম লেখা উঠলেই বুঝতে পারবেন আপনার হচ্ছে Withdraw একদম সাকসেসফুল, ঠিক আছে। সো এটা দেখে নেবেন, ঠিক আছে। এবং হচ্ছে আপনাদের 20 তারিখ আগেই কিন্তু তারা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এটা পাঠিয়ে দিবে। এবং এই দেখেন এখানে কিন্তু এত Binance Withdraw কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে। সো আপনারা মাস্ট এটা করে নেবেন এবং 20 তারিখ আগে কিন্তু এটা আপনাদের পেমেন্ট দিয়ে দিবে। এবং এটা কীভাবে আপনারা সেল দিবেন, সেল দিয়ে হচ্ছে টাকা পকেটে নেবেন সেটাও আমি দেখাই দিব, নো প্রবলেম। Income Zone YT থাকা মানে কোনো প্রবলেম আপনাদের হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এখন কথা হলো এখানে আপনারা গেম খেলবেন কিনা এইটা নিয়ে একটু কথা বলি আপনাদের মাঝে। এর জন্য আপনাদের যদি এটা দেখাই, ঠিক আছে, তারা একটা ইয়ে দিয়েছিল, দেখেন তারা কিন্তু আমাদের এয়ারড্রপের জন্য 34% দিয়েছিল এবং 15% টিজিএ 100% কমপ্লিট করছে। তারা হচ্ছে for session 1 player reward, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদের এখানে একটু ক্লিয়ার করে, তো এখানে পড়ে অত বোঝানো পসিবল না, আমি আপনাদের শর্টকাটে বুঝাই, এমনি ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে লঞ্চ পুলে হচ্ছে তারা 9% দিবে এবং হচ্ছে লিকুইডিটি রাখছে এত, ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, এখানে হচ্ছে আপনাদের ফার্স্ট অফ অল যদি আপনাদের বলি, এখানে একটু ওয়েট করতে হবে। এখানে আপনার যে ব্যালেন্স আছে এখন ক্যাটিজেনে, যদি ওই ফুল ব্যালেন্সে যদি আপনার ব্যালেন্সে পাঠাই দেয় 20 তারিখের আগে, সেক্ষেত্রে বুঝবেন আপনারা হচ্ছে পরবর্তীতে আরও টোকেন পাইতে পারেন, ঠিক আছে। সো এটা ডিপেন্ড করবে তাদের উপরে এখন তারা কিভাবে দিচ্ছে, ঠিক আছে। সো আপাতত 20 তারিখের আগে আপনাদের কোনো গেম খেলার দরকার নাই, জাস্ট ওয়েট করেন, ঠিক আছে। আমরা 20 তারিখে পেমেন্ট পাই, দেন Withdraw দিই, তারপর দেখি তারা কত টোকেন দেয় না কিভাবে দেয়, ফুল আমাদের টোকেন দিচ্ছে নাকি ওখান থেকে আবার হচ্ছে মান্থলি কিছু দিবে। সো এগুলো দেখার পর দেন হচ্ছে আমি 20 তারিখের পর একটা ভিডিও করে দিব বা বলে দিব। সো ওইটা কিন্তু আপনারা ফলো করবেন, ঠিক আছে। ফলো করে ওইভাবে কাজ করবেন। আপাতত কোনো কাজ করার দরকার নেই, জাস্ট উইথড্রোর জন্য ওয়েট করেন। Withdraw চলে আসলে 20 তারিখে সেল দিবেন কিভাবে, বাইন্যান্সে কিভাবে নেবেন এবং টাকা বিকাশের রকেটে কীভাবে নেবেন সেটাও কিন্তু দেখাই দেবো। সো অবশ্যই আমাদের সাথে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।